মুজফ্ফরপুরে আরজেডি নেতা তেজস্বী যাদবের সঙ্গে যৌথ জনসভায় রাহুল গান্ধী বলেন, যদি আপনারা নরেন্দ্র মোদীকে আপনাদের ভোটের বিনিময়ে নাচতে বলেন, তাহলে তিনি মঞ্চে নাচবেন। বিধানসভা নির্বাচনের আর মাত্র এক সপ্তাহ বাকি থাকতে কংগ্রেস সাংসদ প্রধানমন্ত্রী মোদী এবং বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমারকে আক্রমণ করতে বিন্দুমাত্র দ্বিধা করেননি। সদ্য সমাপ্ত ছট পূজার উল্লেখ করে তিনি দিল্লির দূষিত যমুনা নদীতে ভক্তদের স্নানের সঙ্গে প্রধানমন্ত্রীর বিশেষভাবে তৈরি পুকুরে স্নান করার বৈপরীত্য তুলে ধরেন। গান্ধী বলেন, নরেন্দ্র মোদী তার সুইমিং পুলে স্নান করতে গিয়েছেন, যমুনার সঙ্গে তার কোনো সম্পর্ক নেই, ছট পুজোর সঙ্গেও তার কোনো সম্পর্ক নেই, তিনি শুধু আপনাদের ভোট চান। নীতিশ কুমারকে গত 20 বছর ধরে বিহারের ক্ষমতা থাকা সত্ত্বেও পিছিয়ে পড়া জনগোষ্ঠীর জন্য কিছু না করার জন্য তীব্র সমালোচনা করেন তিনি। এরপর বিজেপিকে জেডিইউ সুপ্রিমো নীতিশ কুমারের ভাবমূর্তি অপব্যবহার করে রাজ্য নিয়ন্ত্রণ করার অভিযোগ করেন। নমস্কার, ভিডিওতে একটি সাবস্ক্রাইব, লাইক ও কমেন্ট করুন।